মরুভূমির উপরে বুকের মধ্যে পাথর দিয়া আসিয়ারে কষ্ট দেয়, পাথর দিয়া চাপা দিয়া রাখছে। আল্লাহ ফেরেশতারা রে, পাথর দিয়া তারা বাড়িতে চলে গেছে, তাড়াতাড়ি যা, পাথর সরাইয়া মাটিতে রাখ, আমার আসিয়ার বুকের পাথরটা সরাইয়া মাটিতে রাখ। ফেরেশতারা পাথর সরাইয়া মাটিতে রাখে। একটু পরে ফেরাউন দলবল লইয়া আসে আসিয়ার অবস্থা দেখার জন্য। আল্লাহ কি ফেরেশতা তাড়াতাড়ি যা, আসিয়ার এখন ফিটা শুরু করবে, তোমরা পাথরটা আবার আসিয়ার উপরে তুলিয়া দাও। আসিয়ার উপরে পাথর যখন তুলবা, এ আলগা কইরা রাখো যেন চাপা না খায়। আল্লাহু আকবার। প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলিও, ওই পাহাড় জ্বলে খুদার নূরে মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয়, প্রেম তো মুসা নবীর দেওয়ানা আসিয়া, সুবহানাল্লাহ কোন হাতর চাপা দিছে তবুও ঈমান ছাড়ে। আর আমগরে বোর্ডের দিন সকালে পাঁচশো টাকা দিলে বোর্ড ঘুরি যায়, বোর্ডের দিন সকালে পাঁচশো টাকা দিলে তারা মুমিন মুমিনার বিরুদ্ধে ফন্দি করে, মুমিনের বিরুদ্ধে ফন্দি করে। এই মাহফিলও কি ব্যাকে রাজিনী এলাকার কথা কয় না। কিছু লোক আছে কিন্তু তফসিল করে, তিন দিন করে কিন্তু একদিনই তো সারে, আছে না? কথা কয় না, আসেনি? এই কথাটি যারা কয় তাগো পরিণতি কি হইব এই কোরআন থেকে আমি শোনাব। কথা মনে থাকবো তো? বলবেন যে যারা মুমিন মুমিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের পরিণতি কি? সূরা বুরুজের শেষ অংশ। আগামী দিন ইনশাআল্লাহ এই সূরা শেষ করব যদি আল্লাহ বাঁচায়। আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমরা একটা সূরা শেষ করছি, আল্লাহ কবুল করুক, আমিন বলেন ইনশাআল্লাহ। আমার পরবর্তী যিনি আলোচনা করবেন খুব সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে, আল্লামা মুফতি শাহ সৈয়দ আরিফ বিল্লাহ রাব্বানী পীর সেজু পীর সাহেব কেবলা বদরপুর দরবার শরীফ। আমরা রাজনৈতিকভাবে কেন্দ্রীয়ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত এক জায়গায়, মারহাবা কর। আমি বায়তুল মোকাররমে মিছিলে গেছি, বিশাল মিছিল, আমার সাইদে হুজুরে কি হোক আর আমরা তো একখানের লোক, মারহাবা বলে। খাইলেই আপনি সুস্থ থাকেন। আল্লাহ কয় তুমি সব চাইতে ধনী।
ঠিক কি না? তোমার ঘরে আছে, তোমার দেয়াইয়া শোক লাগাইছে। ঘরে না থাকলে আর দেখতাম না, শোকও থাকতো না। আমার ঘরে নাইও শোকও নাই, কোনোদিন ফাইলে খাই।
জি।
আমার ঘরে আছে, ডাক্তার কাপ হজ্ঞা দিছে, এতগুণ খাইবি, খবরদার, এর বেশি খাওয়া যেত না। ঠিক কি না? এতে কি ধনী? কোটি কোটি মার্কিন ডলার থাকতে পারে, সে ধনী না। শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ যেই মানুষটা, এই মানুষটাই ধনী। কে পারবেন? একজন পারবেন? কত মাইক স্যান্ডেল কত? তিন দিনে, তিন দিনে পঁচিশ হাজার। কমেতে বাতি রাতি সহনি, আমার নল্ললে আরো বেশি লাগতো। তিন দিনে পঁচিশ হাজার।